গাইস, আজকে আবারও খেললাম স্লট গেম। তো আমি সাধারণত স্লটে ঝিলিতেই খেলে থাকি সবসময়, আপনারা জানেন। তো আমার রিকোয়েস্ট একটাই, আপনারা ফুল ভিডিওটা দেখেন। ফুল ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না আমি কত উইন করলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যে যেই সাইটেই খেলেন না কেন, আমি যেই সাইটে খেলতেছি এই সাইটের মতো হিউজ পরিমাণ উইন আপনারা অন্য কোনো সাইটে পাবেন না। তো আপনার টাকা আপনি দেখে শুনে বুঝে তারপর খেলবেন, অবশ্যই আপনি ভালো সাইটে খেলবেন। তো আমার ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে দেওয়া লিঙ্ক আছে, আমার চ্যানেলের ভিতরে গেলে লিঙ্ক পাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে এক ক্লিকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর আপনি প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন একশো পার্সেন্ট বোনাস। তো দেরি না করে এখনই আমার রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে নেন। এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।